ছাত্রদের ডেডলাইনের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বুধবার বিকেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তকে দেখতে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে ছাত্রছাত্রীদের ডেডলাইন নিয়ে সরব হয়েছেন ব্রাত্য বসু। তিনি বলেছেন, যদি হাসপাতালের আইসিইউ এর বেড থেকে উঠে গিয়ে উপাচার্যকে মিটিং করতে ডেডলাইন দেওয়া হয়, নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়, তাতে অনুমেয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি নৈরাজ্য চলছে? শিক্ষামন্ত্রী প্রশ্ন তুলেছেন, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বাড়ির লোকের সঙ্গে এমনটা হলে তারা কি করতেন?
চিকিৎসক যেখানে তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে বলছে, সেই অবস্থায় তাকে উঠে গিয়ে, মানে আইসিইউ বেড থেকে উঠে গিয়ে যদি তাকে মিটিং করতে হয়, এইটা যদি দাবির মূল চেহারা হয়ে থাকে, তাহলে আপনারা ভেবে দেখুন কি পরিমাণ অসহিষ্ণুতা, কি পরিমাণ অমানবিকতা এবং কি পরিমাণের নৈরাজ্যের জন্ম এটা এই ভেতরে একটা প্রায় দুর্গের মতো মুক্তাঞ্চলে হয়ে আছে।
এদিকে ব্রাত্য বসুর এসএফআই এর সমালোচনার জবাব দিতে দেরি করেননি সৃজন ভট্টাচার্য। তিনি বলেছেন, শিক্ষামন্ত্রী গাড়ি রান ওভার করে দিচ্ছে, একমাত্র লখিমপুর খেরি ছাড়া এই ঘটনা ছাড়া সারা দেশে নজির নেই। এই ঘটনার পরে নৈতিক দায় নিয়ে শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত ছিল, এমনকি প্রথম দিনই দুঃখ প্রকাশ করে বাবা মাকে ফোন করা উচিত ছিল, কোনোটিই করেননি শিক্ষামন্ত্রী। তারপরেও ব্রাত্য বসু তৃণমূলের অন্য নেতাদের থেকে ব্যতিক্রমী মন্তব্য করেছেন।
সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট মিলে শুকিয়ে মারার চেষ্টা করছে যাদবপুরকে, অ্যাডমিনিস্ট্রেশন ওয়াইজ পঙ্গু করে রাখার চেষ্টা করছে। এই কথাগুলোর জবাব শিক্ষামন্ত্রীকে দিতে হবে। কেন যাদবপুরকে এই পরিমাণ কুৎসা করে এবং হাতে মারার চেষ্টা? কেন তৃণমূল বিজেপি একসাথে যাদবপুরের উপর আক্রমণ করতে নেমেছে? জবাব দিতে হবে।
এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তর হাসপাতালে ভর্তিকে নাটক বলে কটাক্ষ করেছেন অধীর চৌধুরী। তার কথায়, যেখানে মন্ত্রী নিজেই দুঃখ প্রকাশ করছেন, সেখানে উপাচার্যকে হাসপাতালে ভর্তি করিয়ে তৃণমূল চালাকি করছে, যাতে মামলাটা আরো জোরদার হয়।
যা হলো যাদবপুরে, এটা আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কলঙ্ক। কে কোন ছাত্র কোন রাজনীতি করে আমার দেখার দরকার নেই, কিন্তু একটা ছাত্ররা প্রতিবাদ করছে, সেখানটায় গাড়ি চলে যাচ্ছে, তাকে হসপিটালে ভর্তি হতে হচ্ছে, এটা খুব কখনো মেনে নেওয়া যায় না। এগুলো সেটার সঙ্গে নাটক করতে গিয়ে উপাচার্যকে ভর্তি করিয়ে দেওয়া হচ্ছে যাতে কেসটা জোরালো হয়। এসব ছোটোখাটো চালাকি তো আমরা বুঝি।